জুলাই ঘোষণাপত্রে জাতির সামনে অর্ধ সত্য তুলে ধরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এমন মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তার মতে, গেল এক বছরে দুর্নীতি ও লুটপাট থামাতে পারেনি অন্তর্বর্তী সরকার। খানিকটা কমলেও এ সময় বন্ধ করা যায়নি অর্থ পাচার। ডিবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে দেবপ্রিয় বলেন, সংস্কারের প্রতি যে জন আকাঙ্ক্ষা ছিল গেল এক বছরে তাও আলোর মুখ দেখেনি।
গেল এক বছরে অর্থনীতিতে অন্তর্বর্তী সরকারের অর্জন কি, এমন প্রশ্নে অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয়র জবাব, শেখ হাসিনা অর্থনীতিকে যে খাদের কিনারায় নিয়ে গিয়েছিল তার পতন ঠেকানো বড় অর্জন। তবে বছর পূর্তির ভাষণে তাও জনগণের সামনে তুলে ধরতে পারেননি সরকার প্রধান।
অর্থনীতির যেই উন্নতি বা স্থিতিশীলতা ফিরে এসেছে, এগুলি উনি যথাযথভাবে নিজের কথাটাও উনি নিজের মতো করে বলতে পারেননি, এবং যারা ওনাকে এই বক্তৃতা লিখে দিতে সাহায্য করেছেন তারা ওনার প্রতি ন্যায্যতা করেননি। ন্যায়
তার অভিযোগ, পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্রে জাতির কাছে অর্ধসত্য তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই জুলাই ঘোষণার ভিতরে উনি যে ইতিহাসটা দিয়েছেন এটা তো অর্ধসত্য। যখনই আমরা ইতিহাসকে নিয়ে খেলা করা শুরু করি তখন মনে রাখতে হবে আমার পরেও খেলোয়াড় আছে। বঙ্গবন্ধু সময়কালে শুধু কি বাকশালী হয়েছে? এতগুলো শরণার্থী কি ফিরে আসেনি? স্কুল কলেজ রাস্তাঘাট কি পুনর্বিন্যাস হয়নি? শুধু বাকশাল বললাম এটা বললাম না, সততার সাথে বলছি, সবাই যে রাজনৈতিকভাবে পরবর্তীতে এটাকে ঠিক এইভাবে মূল্যায়ন করবে তার কোনো নিশ্চয়তা নাই, কারণ আপনিও তো অন্যেরটা করেননি।
সরকার লুটপাট আর দুর্নীতি বন্ধ করতে না পারায় উষ্মাও ছিল তার কণ্ঠে।
চলমান দুর্নীতির ধারা কোনোগুলো একটু বেগবান হয়েছে, কোনোগুলো একটু ক্ষয়প্রাপ্ত হয়েছে। বাজারের দিকে তাকিয়ে দেখুন, সুযোগ সন্ধানী বা উচ্চাভিলাষী আমলারা নিঃসন্দেহে আগের চেয়ে কম প্রতিপত্তিশালী নান। আগে তো ছিল শুধু পুরনো রাজনীতিবিদরা, এখন তো নতুন রাজনীতিবিদরা এর সাথে যুক্ত হয়েছে। ব্যাকরণের তো কোনো পরিবর্তন হয়নি।
জানান, পরিবর্তনের যে আকাঙ্ক্ষায় ছাত্র জনতা শেখ হাসিনাকে হটিয়েছে, সেই সংস্কার এখনও আলোচনায় ঘুরপাক খাচ্ছে।
কিছু লোকের পরিবর্তনের প্রয়োজনটা অন্য অনেকের পরিবর্তনের চেয়ে বেশি প্রয়োজন। রাজনীতিবিদ, রাষ্ট্রযন্ত্রের লোকেরা এবং সচেতন নাগরিক সমাজ।
তার মতে, অর্থনীতির ব্যবস্থাপনায় অন্তর্বর্তী সরকারের মূল্যায়ন জানতে অপেক্ষা করতে হবে নির্বাচিত সরকার ক্ষমতায় আসা পর্যন্ত।
এটার উত্তর দিতে হলে যখন নতুন সরকার আসবে তারা যদি আবার শ্বেতপত্র লিখতে বলে তার ভিতরে নিঃসন্দেহে লিখে দিব। কিন্তু চলমান দুর্নীতির ধারা কোনো
Mostafa Mahbub, D B C news, Dhaka.